আমরা অনেক সময় বলি যে আমি এই মাত্র স্নান সেরে উঠলাম বা স্নান করে উঠলাম। এর ইংরাজিটা আমরা কীভাবে বলতে পারি বা লিখতে পারি? I just got out of the shower. I just got out of the shower. অথবা I have just finished I have just finished taking a bath. আচ্ছা, ওর সব কিছু ভালো, কিন্তু ওর কথাবার্তা ভালো না। He is perfect in every way except his communication skill. Except মানে ছাড়া বা ব্যতীত। এমন কেউ নেই যে ওকে চেনে না। There is no one who does not know him. এখানে নো মানে চেনা বা জানা, যেমন I I know you, আমি তোমাকে চিনি বা জানি। সে একজন প্রতিষ্ঠিত ছেলে। He is a prominent figure অথবা he is a well established person. সমাজে তার খুব নামডাক। He is a renowned person in society. He is a renowned person in society. একজন লেখক হিসাবে তার যেরকম ব্যবহার হওয়া উচিত সেরকম নয়। His behaviour is not befitting of a writer. Doctor হচ্ছে ভগবানের অন্য এক রূপ। Doctors are the earthly earthly form of God. Earthly হচ্ছে পার্থিব, পার্থিব রূপ। সে আরও বেশি পড়াশোনা করলে ডাক্তার হতে পারত। এটা আমরা উড have been দিয়ে করব। She would have been a great doctor if she had studied harder. Study মানে পড়াশোনা করা, হার্ড মানে আরও বেশি। এখানে মানে অ্যাকচুয়ালি হার্ড মানে শক্ত, কিন্তু এখানে আরও বেশি পড়াশোনা করা অর্থে ব্যবহার করা হয়েছে। She would have been a great doctor, সে আরও ভালো ডাক্তার হতে পারত, if she had studied harder. আগুন ছড়িয়ে পড়লে হয়তো একটু বিপর্যয় হতে পারত। It would have been it would have been a disaster if the fire had spread. ও না থাকলে কাজটি হতো না। The work would not have been done without him. তুমি না থাকলে আমার কাজটি সম্পূর্ণ হতো না। Without you my work would have been incomplete. অনেকদিন পর তোমার সাথে আমার দেখা। এটা আমরা অনেকভাবে বলতে পারি। একটা হচ্ছে লং টাইম নো সি, এটা গেল। দুই নম্বর we have not seen each other in a long time অথবা ফর এ লং টাইম, দুটো লিখলেই হবে। তারপরে লাস্ট যেটা আছে, ইটস মানে it is, it is a great to see you বা it's a great to see you again after such a long time. ভিডিওটা কেমন লাগলো জানিও।